বুঝছেন, সমস্যা তো ইন্ডিয়া, কিন্তু আমাদের বাংলাদেশ তার কোনো সমস্যা নাই।
ওই দালাল চক্ররা কি করে, টাকা নেয় কিন্তু কাজ করে না। আর ওদের কথা ছাড়া মানে আপনার ওই এম্বাসি থেকে বিষয় বের করা যায় না, বুঝতে পারছেন? যে যতগুলো টাকা দিতে পারবে বেশি তত ভিসার পাওয়ার ব্যবস্থা হয়।
ওই অনেক কাগজগুলা হচ্ছে, কিন্তু ইন্ডিয়া এমবিসি থাকার কারণে কাগজগুলো ডেলিভারি হইতেছে না, যার কারণে ভিসা উঠতেছে না, এর জন্য মানুষও আসতে পারতেছে না।
ইন্ডিয়ায় যেতে হয়, যেতে গেলে ইন্ডিয়া থেকে হয়রানি হয়, এর জন্য হচ্ছে ফ্যামিলি আনতে খুব বিলম্ব হয়।
যায় না। ইন্ডিয়া গেলে ফ্যামিলি নিয়ে বহুত লাঞ্ছনা, দেখা গেল আমরা গেলে এক দুই মাসের জন্য ব্যবসায়িক মানুষ বেশি থাকা সম্ভব না। এখন দরকার বাংলাদেশে এম্বাসি হওয়া উচিত। গ্রিস এম্বাসি যদি বাংলাদেশে হয় অতি সহজে ফ্যামিলিগুলো আসতে পারবে এই দেশে।
বাংলাদেশ সরকারের কাছে আমাদের একটাই দাবি, যারা আমরা গ্রীসে আছি তাদেরকে ফ্যামিলি আনার জন্য যদি ব্যবস্থা করে দিত অনেকটাই ভালো হতো এবং সরকারও কিন্তু কিছু বেনিফিট পেত।
আমার এটা আমার দুটা ছেলে আছে, আমি আনার জন্য অনেক চেষ্টা করতেছি, পারি না।
কেন পারেন না?
পারি না, এমবিসিতে কোনো সাহায্য পাই না, বিদায় আনতে পারি না।
হ্যাঁ, তাহলে এই
আমাকে যদি এমবিসি ঠিক থাকতো তাহলে আমরা ঠিকই আনতে পারতাম, বুঝছেন?
হ্যাঁ।
সমস্যা তো ইন্ডিয়া, কিন্তু আমাদের বাংলাদেশ তার কোনো সমস্যা নাই। এখন যদি আমাদের বাংলাদেশে এমবিসি হয় তাহলে আমরা এদেশে আনতে পারবো, এটা আমাদের আশাবাদী আছি আমরা। আমাদের মালিক আছে, মালিক বলে কি তোরা যদি আমরা বিষয় দিই তোদের বাংলাদেশে কাজ করে তাহলে আমরা আইনা দিই।
কাগজগুলি আমরা ইন্ডিয়ার না যাইতে পারলে কাগজগুলি আমরা পাবো না। এখন ইন্ডিয়া আমরা যাইতে পারি না, ইন্ডিয়া না গেলে কাগজগুলি বার করতে পারি না। আর গ্রিসের এমবিসি কিন্তু ভাই বাংলাদেশে না, এটা আপনারাও জানেন।
কি হয়েছে কি, আমরা এই বাংলাদেশে যদি আমাদের গ্রিক এম্বাসি থাকতো তাহলে দেখা যায় আমরা একবারের জায়গায় কিন্তু পাঁচবার আমরা এম্বাসি যেতে পারতাম। ভিসার জন্যে অ্যাপ্লিকেশন করে দেখা যায় ওটা কেন ফাউল খেলো, কেন ওটা হলো না, এই তদন্তগুলো কিন্তু নিতে পারতাম। তো ওই ক্ষেত্রে যখন এম্বাসিটা গ্রিক এই ইসে ওই ইন্ডিয়ায় দিল্লিতে, ওই দিল্লিতে তো ভিসা একবার জায়গায় দুইবার যাওয়া যায় না, ওই কারণে একবার যাওয়ার পরে করে করে ক্যান্সেল করে দেয়, আর যাওয়া পড়ে না। তো এটা হচ্ছে মেইন ফ্যাক্টর। আরটা হচ্ছে আমাদের বাংলাদেশের সাথে বর্তমানে ইন্ডিয়ার তো সম্পর্ক তেমন একটা ভালো নাই। বাংলাদেশ থেকে ইন্ডিয়া যাওয়ার এই পারমিশন পায় না, ভিসা পায় না, তাহলে আপনার ইন্ডিয়া যাবে কীভাবে? এরপরে বড় এই ইন্ডিয়ানরা আছে, ওরা কি করে ওই এই গ্রিক এম্বাসিতে ওরা কিছু দালাল চক্র আছে, ওই দালাল চক্ররা কি করে টাকা নেয় কিন্তু কাজ করে না। আর ওদের কথা ছাড়া মানে আপনার ওই এম্বাসি থেকে বিষয় বের করা যায় না, বুঝতে পারছেন? যে যতগুলো টাকা দিতে পারবে বেশি তত ভিসার পাওয়ার ব্যবস্থা হয়, মানে খুবই সম্মুখীন হইতে হয় আর কি। এই কারণে আমাদের বাংলাদেশে গ্রিক দূতাবাসের খুবই প্রয়োজন। যদি এটা হয় তাহলে আমাদের বাংলাদেশ থেকে স্টুডেন্ট এবং কি ওয়ার্ক পারমিটের আমাদের লেবার এবং কি ফ্যামিলি আনার সব কিছু মানে ইত্যাদি ইত্যাদি। এরপরে দেখেন আরেকটা সমস্যা কোথায়, আমাদের যে সন্তানরা এই দেশে জন্ম হয়েছে গ্রিসে, ওরা কিন্তু গ্রিক নাগরিক, ওরা কিন্তু এই দেশে পাসপোর্ট পায়। একটা পাসপোর্টের জন্য প্রয়োজন কি আমাদের বাংলাদেশে একটা ফ্যামিলি সার্টিফিকেট। ফ্যামিলি সার্টিফিকেটটা আমাদের এই গ্রিক দূতাবাস থেকে সত্যায়িত করে আনতে হয়। ওই সত্যায়নটা করতে হলে যাইতে হয় কোথায়? গ্রিক এম্বাসিতে। আর এম্বাসি পর্যন্ত যায় পৌঁছানো সম্ভব না। বাংলাদেশে গ্লোবাল একটা অফিস আছে, বিএসএফের অফিস, ওই অফিসে জমা দেওয়ার পরে বছর পর বছর, এক বছর, দুই বছর, পাঁচ বছর ঘুরে কিন্তু কাজ আর হয় না, বুঝছেন? তো এই কারণে আমাদের যদি দূতাবাস বাংলাদেশে থাকতো, গ্রিক দূতাবাস বাংলাদেশে থাকার খুবই দরকার আমাদের, তাহলে আমাদের সব দিকে সুযোগ সুবিধা বেরোতো আর কি।
গ্রিসের রাজধানী এথেন্সের এই উমানিয়াতে সবচেয়ে বেশি বাংলাদেশিদের বসবাস এবং ব্যবসা বাণিজ্য। এখানে বাংলাদেশি যাদের সাথেই কথা বলেছি তারা প্রত্যেকেই একটি দাবি জানিয়েছেন, তাদের যেই এমবেসিটা সেটা মানে গ্রিসের যে এমবেসি সেটা ভারতে, আর ভারতে থাকার কারণে অনেকেই তাদের পরিবার আনতে পারছেন না, আবার অনেকে তাদের যে জরুরি কাগজপত্র সেগুলো সত্যায়িত করার জন্য ভারতে পর্যন্ত যেতে হয় এবং সেখানে গিয়ে নানান ধরনের বিড়ম্বনার শিকার হওয়ার কথা তারা বলছিলেন। তাদের দাবি বাংলাদেশ সরকার যদি উদ্যোগী হয়, কারণ গত বছর মে মাসে গ্রিস সরকারের পক্ষ থেকে যে ছয়টি দেশে নতুন এমবেসি করার পরিকল্পনা নেওয়া হয়েছিল তার মধ্যে বাংলাদেশের নাম ছিল। গ্রিস প্রবাসী বাংলাদেশিদের দাবি হচ্ছে বাংলাদেশ সরকার থেকে উদ্যোগী হলে খুব দ্রুতই বাংলাদেশে গ্রিসের এমবেসি হবে এবং সেই এমবেসি হলে গ্রিসে বাংলাদেশিদের জন্য একটি অপার সম্ভাবনার দ্বার খুলে যাবে, কারণ এখানে যেই শ্রমবাজার সেই শ্রমবাজারে বাংলাদেশিদের বিশাল চাহিদা রয়েছে। Asma Masum, Runner T V, Greece.